আগে বয়সটা শোনেন, তারপর ভিডিওটা শুরু করতেছি।
রাসেল ভাই, পুরা বাংলাদেশে আপনাকে ভিডিও দেখা মঙ্গোলিয়ার লেগে পাগল হইয়া হুড় হুড় করে পাসপোর্ট জমা দিতেছে। আর কত মানুষ যে প্রতারিত হইতাছে কোনো হিসাব ছাড়া ভাই। একটু সতর্কতামূলক ভিডিও দিন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো এই ভাইয়ের মন্তব্যটা তো শুনছেন, আপনাদেরকে অনুরোধ করব হুটহাট আপনারা না চিনে না বুঝে পাসপোর্ট জমা দিয়েন না। পাসপোর্ট যারা জমা দিতেছেন মঙ্গোলিয়ার জন্য এখনো সময় আছে, সাবধান হয়ে যান। সাবধানতা অবলম্বন করে তারপরে পাসপোর্ট জমা দেন। এর কাছে ওর কাছে পাসপোর্ট জমা দিয়া দীর্ঘদিন ঘুরিয়া একটা বিপদের মধ্যে পড়ে যাবেন, অনেক টাকা মার খাবেন। এই ধরনের কাজ ভুলেও করবেন না। আবার সেই জন্য আমাকে আপনারা দায়ী করবেন, এটা আপনাদের ভুল হবে। ভাই, পাসপোর্ট দেওয়ার আগে অবশ্যই সঠিক কোম্পানি আছে কিনা, সঠিক কাজে যাচ্ছেন কিনা বিস্তারিত জেনে বুঝে তারপরে আসবেন। না জেনে হঠাৎ করে এইভাবে যদি মঙ্গোলিয়া চলে আসেন, 1-2 মাস পরে চলে যান, তাহলে তো আপনাদেরই সমস্যা হবে। ভাই, যারা নতুন করে পাসপোর্ট জমা দিতেছেন আপনাদেরকে অনুরোধ করব, পাসপোর্ট জমা দেওয়ার আগে অবশ্যই লোকটা পরিচিত কিনা, টাচপুলক কিনা বিস্তারিত জেনে বুঝে তারপরে পাসপোর্ট জমা দেবেন। আর এর কাছে ওর কাছে পাসপোর্ট জমা দিয়া আমার কাছে যদি বিস্তারিত তথ্য জানতে চান, তাহলে আমি কিভাবে দেবো ভাই? আপনার পাসপোর্টের কতটুকু কাজ করছে, কতটুকু কাজ হচ্ছে বিস্তারিত ও আমার থেকে ভালো বলতে পারবে। এখন আপনি অন্যের কাছে পাসপোর্ট জমা দিচ্ছেন, সেই বিষয়টা নিয়ে আইরা আমি কিভাবে বলতে পারি ভাই? এই ধরনের বোকার মতো প্রশ্ন আমাকে করবেন না, বিভ্রান্তর মধ্যে আমাকে ফালবেন না। আমি আপনাদেরকে পূর্বে বলছি, দক্ষ শ্রমিক হয়ে তারপরে প্রবাসে পাড়ি দেন, কিন্তু আপনারা কাজ শিখেন না, বাহিরের জন্য পাসপোর্ট জমা দিতেছেন। দেখেন, আপনি দক্ষ শ্রমিক না হয়ে আসলে প্রবাসে আপনার অনেক ধরনের সমস্যা হবে, যেগুলো ইতিপূর্বে অনেক ভিডিওতে আমি বলছি, কিন্তু আমার কথার বিন্দু পরিমাণ দাম দেন না। এখানে 1 মাস 2 মাস স্টে করার পর আপনাদেরকে পাঠিয়ে দিচ্ছে, বিভিন্ন ধরনের সমস্যা হচ্ছে। আপনারা কোম্পানি না দেখে বুঝে আসলে সমস্যা হবেই। আমি আপনাদেরকে প্রায় ভিডিওতেই বলে থাকি, আপনারা ভিসাটা চেক করে আসবেন। $5000 খরচ করে মঙ্গোলিয়া আসতে পারেন, অথচ $20-30 খরচ করে আপনি ভিসাটা চেক করে আসতে পারেন না। আর চেক করে আসলে তো এই ধরনের কোনো সমস্যা হয় না ভাই। বুঝে শুনে তারপরে পাড়ি দেন প্রবাসে। বর্তমানে বাংলাদেশি পাসপোর্টধারীদের জন্য অন্য অন্য দেশ বন্ধ থাকায় একটা সুযোগ পেয়ে গেছে কিছু প্রতারক চক্র। এদের কাছ থেকে সাবধান থাকবেন। মঙ্গোলিয়ার নাম শুনিয়া, মঙ্গোলিয়ার বেতন শুনিয়া খালি হুটহাট করে পাসপোর্ট জমা দেবেন না। আপনি কি মঙ্গোলিয়ার জন্য উপযোগী কিনা সব কিছু জেনে বুঝে তারপরে পাসপোর্ট জমা দিবেন। মঙ্গোলিয়া কোন কোন ধরনের কাজ আছে, কোন কোন ধরনের দক্ষ শ্রমিকদের দরকার, সেই কাজ যদি আপনি জানেন, এবং কি মঙ্গোলিয়া ঠান্ডার দেশ, আপনি কি যদি ঠান্ডার মধ্যে সার্ভার করতে পারেন, তাহলে একমাত্র মঙ্গোলিয়া আসেন। আর যদি আপনার কিছু কিছু সাইডে সমস্যা থাকে, তাহলে অ্যাবাউট করে সুন্দর একটা কান্ট্রিতে ঢুকেন।
মানুষের মিষ্টি কথায় মইজা যায় না, আগে কথাগুলো শুনবেন, তারপর আপনার মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। মঙ্গোলিয়া হচ্ছে কোল্ড কান্ট্রি, সুতরাং আপনাকে বুঝতে হবে ঠান্ডা জাতীয় যদি কোনো রোগ থাকে আপনার, তাহলে আপনার জন্য মঙ্গোলিয়া না। যারা মঙ্গোলিয়ার জন্য হুটহাট করে পাসপোর্ট জমা দিতেছেন তাদেরকে আমি অনুরোধ করে বলবো, আগে বুঝে শুনে তারপর পাসপোর্টটা জমা দেন। শুধু মানুষের মিষ্টি কথার ভিডিও দেখে পাগল হয়ে যায় না। ইউটিউবে যারা ভিডিও তৈরি করে তারা কিন্তু আপনার মতো আমার মতো মানুষ, এবং কি জ্ঞানটাও কিন্তু অতটুকুই যতটুকু আপনার জ্ঞান আছে। সুতরাং সে আপনাকে ততটুকু তথ্য দিতে পারবে যতটুকু আপনি জানেন। হয়তোবা সে এই দেশে আছে একটু বেশি আপনার থেকে তথ্য দিতে পারে, কিন্তু তাদের মিষ্টি কথায় মইজিয়া পাসপোর্ট হুটহাট করে জমা দিয়েন না। পাসপোর্ট জমা দিতে হলে ওই দেশের কালচার সম্বন্ধে আগে জেনে বুঝে তারপরে জমা দেন। দেখেন, খারাপ ভালো উভয় মিলিয়ে হচ্ছে একটি দেশ, সুতরাং একটি দেশের ভালো সাইড বলবো আর খারাপ সাইড বলবো না, এটা কিন্তু হয় না, ঠিক আছে? তো অনেক ভাই বেরাদার আছেন, সবাইকে আমি অনুরোধ করব মঙ্গোলিয়ার জন্য আপনি আদর্শ কিনা আগে নিজের ঠিক করেন, তারপরে মঙ্গোলিয়া আসেন। মঙ্গোলিয়ার জন্য পাগল হয়ে যান না যে মঙ্গোলিয়া স্টে করতে পারবেন কিনা সেটা বুঝা তারপরে আসেন, কোনো সমস্যা নাই। মঙ্গোলিয়া কিছু কিছু কাজ আছে অনেক ভালো, আবার কিছু কিছু কাজ আছে খুবই কষ্টদায়ক। যেমন যদি আপনারা বলা হয় যে এই বরফের মধ্যে কাজ করতে, আপনি কি করতে পারবেন? কখনোই করতে পারবেন না। সুতরাং মঙ্গোলিয়া সম্বন্ধে জেনে বুঝে তারপরে আসুন, মানুষের মিষ্টি কথায় পাগল হয়ে যান না। আমার তরফ থেকে যতটুকু বলার দরকার ছিল, সতর্ক করার দরকার ছিল মানুষদেরকে, ততটুকু সতর্ক করলাম। কেউ দয়া করে ভিডিওটা ভুল বুঝবেন না। আমি আসতে মানা করি নাই, আপনি আসবেন, আপনার টাকা দিয়ে আসবেন, আপনি ভালো টাকা ইনকাম করবেন, সেটা আপনার ভালো হবে। কিন্তু ভাই আমার কথা হচ্ছে বুঝে শুনে আসেন। শুধু একতরফাভাবে যে মঙ্গোলিয়া খোলা আছে সমানে পাসপোর্ট দিবেন, $800-900 বেতন, এত ডলার বেতন মঙ্গোলিয়া না। সুতরাং সব কিছু বুঝে শুনে তারপরে মঙ্গোলিয়া আসবেন। সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।